যে যেখানে বসে আছেন সেখানেই থাকুন, সেখান থেকে টাইব্রেকারটি দেখা যাবে।
গোল শূন্য অবস্থায় খেলাটি শেষ হয়েছে। ভাদুল গৌরাঙ্গ ক্লাবের পরিচালনায় যে আট দলীয় রানিং ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, আজ তার দ্বিতীয় খেলা।
সেখানেই থাকুন, সেখান থেকে টাইব্রেকারটি দেখা যাবে। মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
দ্বিতীয় খেলাতে যে দুটি টিম অংশগ্রহণ করেছে সে দুটি টিম হলো বারবাকড়া ছাতনা ভার্সেস অপরদিকে মাল একাডেমি।
আগামীকালের খেলা বাঁকুড়া স্টেডিয়াম একাদশ বনাম কেদারডাঙ্গা নিউ সাইন, ঠিক বেলা তিনটার সময় এই মাঠে ম্যাচ।
এখন যে দলটি দেখছো সেটা হচ্ছে বারবাকড়া ছাতনা, অপরদিকে আছে আকাশি কালারের জার্সিধারী মাল একাডেমি।
আর তার দ্বিতীয় দিনের খেলা, এই খেলা গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। এই খেলার ফলাফল নির্ধারিত হবে টাইব্রেকারের মাধ্যমে। আপনারা অনেক সহযোগিতা সাহায্য করছেন, আর একটু সহযোগিতা করুন আপনারা। যে কেদারডাঙ্গা নিউ সাইন
প্রথম শট করতে চলেছে মাল একাডেমির পনেরো নম্বর জার্সিধারী প্লেয়ার।
ভাদুল গৌরাঙ্গ ক্লাবের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আয়োজন করেছি Parthasarathi Chatterjee city running football tournament.
মাঠের মধ্যে দুটি টিম দুর্দান্ত খেলেছে কিন্তু গোল করতে পারেনি, তাই খেলাটি টাই পর্যন্ত নিষ্পত্তি হবে। প্রথম শট মাল একাডেমির পনেরো জার্সিধারী প্লেয়ার, অপরদিকে গোলরক্ষক Barpakra football টিমের।
আজ তার দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা হয়ে গেল।
দেখা যাক এ বল গোল হবে কিনা, কিছুটা সময় বলবে।
খেলাতে খেলায় কোনো গোল হয়নি, গোলশূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে।
মাঠের মধ্যে দুটি টিম দুর্দান্ত খেলেছে কিন্তু গোল করতে পারেনি।
এই খেলার ফলাফল নির্ধারিত হবে টাইব্রেকারের মাধ্যমে।
এখন যে খেলাটা দেখছো গৌরাঙ্গ ভাদুল গৌরাঙ্গ ক্লাবের পরিচালনায় যে আট দলীয় ফুটবল রানিং টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, আজ তার দ্বিতীয় দিন, অর্থাৎ দ্বিতীয় খেলা। বলতে বলতে এ বল খুব সুন্দর গোল করে দিল মাল একাডেমি পনেরো নম্বর জার্সিধারী প্লেয়ার, দুর্দান্ত গোল দেখলাম। অপরদিকে প্রথম শট করতে চলেছে বারবাকড়া ফুটবল টিমের সাত নম্বর জার্সিধারী প্লেয়ার। মাঠের মধ্যে দুর্দান্ত খেলেছে দুটো টিমে কিন্তু গোল করতে পারেনি, তাই খেলাটি টাইপের মধ্যে নিষ্পত্তি হবে। ভাদুল গৌরাঙ্গ ক্লাবের পরিচালনা আট দলীয় রানিং ফুটবল টুর্নামেন্ট আজ দ্বিতীয় খেলা। দেখা যাক এ বল গোল হবে কিনা। বাহ, বলতে বলতে অসাধারণ একটা গোল দেখলাম সাত নম্বর জার্সিদের পায়ের কাছ থেকে। দ্বিতীয় শট করতে চলেছে আট নম্বর জার্সিদের প্লেয়ার মাল একাডেমির হয়ে খুবই অভিজ্ঞ ফুটবলার। দেখা যাক এ বল গোল হবে কিনা, সময় বলবে। অর্থাৎ দ্বিতীয় শট মাল একাডেমির হয়ে আট নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে গোলরক্ষক বারবাকড়া ফুটবল টিমের। দেখা যাক এ বল গোল হবে কিনা। বাহ, বলতে বলতে দুর্দান্ত গোল, এবং আট নম্বর দু নম্বর শট থেকে একটা দুর্দান্ত শট দেখলাম এবং দুর্দান্ত গোল দেখলাম মাঠের মধ্যে। অপরদিকে দু নম্বর শট করতে চলেছে বারবাকড়া ফুটবল টিমের দু নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক মাঠের মধ্যে দুটো টিম দুর্দান্ত খেলেছে কিন্তু গোল করতে পারেনি, তাই দ্বিতীয় শট করতে চলেছে দু নম্বর জার্সিধারী প্লেয়ার বারবাকড়া ছাতনা। দেখা যাক এ বল গোল হবে কিনা, কিছুটা সময় বলবে। মাঠের মধ্যে দুটো টিম দুর্দান্ত খেলেছে কিন্তু গোল করতে পারেনি, তাই খেলাটি টাইপের মধ্যে নিষ্পত্তি হবে। বাহ, বলতে বলতে পাওয়ারফুল শট ছিল, গোল করে দিল দু নম্বর শট থেকে বারবাকড়া ফুটবল টিমের দু নম্বর জার্সিদের প্লেয়ার। অসাধারণ গোল দেখলাম। অপরদিকে তিন নম্বর শট মাল একাডেমির বারো নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক এ বল গোল হবে কিনা, কিছুটা সময় বলবে। অপরদিকে গোলরক্ষক বারবাকড়া ফুটবল টিমের।
আজ ভাদুল গৌরাঙ্গ ক্লাবের পরিচালনায় যে আট দলীয় রানিং ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, আজ তার দ্বিতীয় খেলা, প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। মাঠের মধ্যে দুটি টিম দুর্দান্ত খেলেছে কিন্তু গোল করতে পারেনি, তাই খেলাটি টাইব্রেকের মধ্যে নিষ্পত্তি হবে। যে টিম জিতবে সরাসরি সেমিফাইনালে পৌঁছে যাবে। অর্থাৎ মাল একাডেমি তিন নম্বর শট, বারো নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক বারো নম্বর জার্সিদের প্লেয়ার পায়ের কাছ থেকে গোল দেখতে পাবো। হ্যাঁ, অবশ্যই পেয়ে গেছি, দুর্দান্ত গোল করলো বারো নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে তিন নম্বর শট, তিন নম্বর শট করতে চলেছে বারবাগড়া ফুটবল টিমের দশ নম্বর জার্সির প্লেয়ার। দেখা যাক এ বল গোল হবে কিনা। দুটি শট থেকে আমরা গোল দেখতে পেয়েছি বারবাগড়া ছাতনা ফুটবল টিমের কাছ থেকে। অপরদিকে গোলরক্ষক, গোলরক্ষক বলা চলবে না, অভিজ্ঞ গোলরক্ষক, অনেক পুরনো প্রতিভা আছে তার কাছে। দেখা যাক এ বল সেভ করতে পারবে কিনা। বাহ, বলতে বলতে এ বল সেভ করে দিল অভিজ্ঞ গোলরক্ষক। অর্থাৎ বারোবাগড়া তিন নম্বর শট থেকে গোল দেখতে পেল না, অর্থাৎ চার নম্বর শট করতে চলেছে মাল একাডেমি তিন নম্বর চাষের প্লেয়ার। দেখা যাক চার নাম্বার শট থেকে কি গোল দেখতে পাবো। অপরদিকে গোলরক্ষক বারবাগড়া ফুটবল টিমের, দেখা যাক সেভ ইয়া গোল, গোলকিপারের কাছ থেকে একটা সেভ দেখতে পাবো কি না সেটা সময় বলবে। চার নম্বর শট করতে চলেছে মাল একাডেমির হয়ে তিন নম্বর জার্সির প্লেয়ার। দেখা যাক এ বল গোল হবে কিনা। বাহ, বলতে বলতে এই বল খুব সুন্দর গোল করে দিল চার নাম্বার শট থেকে তিন নম্বর জার্সির প্লেয়ার মাল একাডেমির হয়ে। দুর্দান্ত শট দেখলাম। অপরদিকে চার নম্বর শট করতে চলেছে পনেরো নম্বর জার্সিদের প্লেয়ার। মাঠের মধ্যে দুর্দান্ত ডিফেন্স খেলেছে, কিন্তু ভাগ্য দুটি টিমের সঙ্গ দেয়নি, তাই খেলাটি টাইব্রেকের মধ্যে নিষ্পত্তি হবে। যে টিম জিতবে সরাসরি সেমিফাইনালে পৌঁছে যাবে। চার নাম্বার শট করতে চলেছে বারবাগড়া ফুটবল টিমের পনেরো নম্বর জার্সিদের প্লেয়ার। এ বল গোল করতেই হবে। না, বলতে বলতে এ বল গোল হলো না, অর্থাৎ বাইরে। তাই খেলাটি টাইপের মধ্যে আজ মাল একাডেমি সেমিফাইনালে পৌঁছে গেল ভাদুল গৌরাঙ্গ মাঠে।
আজকের খেলায়।